সে মসজিদের দুনিয়াবি কথা বলা হারাম মসজিদের দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় এ কথাগুলো সত্য কিনা মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম সেখানে কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় এরকম কোনো হাদিস আসলে নেই এভাবে কোনো হাদিস বর্ণিত হয়নি তবে এটা ঠিক যে মসজিদ তৈরি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য সেখানে সালাদ তেলাওয়াত জিকির ধরনের কামনের জন্যই এই মসজিদকে তৈরি করা হয়েছে অতএব মসজিদে যদি কেউ বেচা কেনা করেন মসজিদে যদি কেউ হারানোর জিনিস ঘোষণা দেন সেটা নিষিদ্ধ হাদিসে পরিষ্কারভাবে ভাবে নিষেধ করা হয়েছে এবং গুনাহের কাজ হিসাবে আখ্যায়িত করা হয়েছে অতএব মসজিদকে নিচক ব্যবসা বাণিজ্যের জন্য দুনিয়ামি কাজের জন্য যদি নির্ধারণ করে কেউ রেস্ট করার দরকার মসজিদ যা রেস্ট করেন তিনি এটা তার রেস্টের জায়গা অথবা সেখানে বসে তিনি ব্যবসায়িক মিটিং করেন পণ্য রাখেন বা চাকি করেন তো সেগুলো নিষেধ এবং সেভাবে কোনো সন্দেহ নেই তবে মসজিদের দুনিয়াবি কথা এটা যদি প্রাসঙ্গিকভাবে আসে একটা হলো দুনিয়াবি আলাপের জন্য আপনি বাহির থেকে সেখানে ব্যবসায়িক মিটিং সেট করে দুনিয়াবি আলাপ করলেন সেটা নিশ্চিত এবং না কিন্তু আপনি কথা প্রসঙ্গে দুনিয়ার কোনো প্রসঙ্গ আসলো এবং সেটা নিয়ে বললেন প্রসঙ্গত বললেন তো সেটা না বা হারাম নয় নবী করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন বক্তব্যে দুনিয়াবি বিভিন্ন বিষয় এরকম উঠে এসেছে মাঝে মধ্যে দেখা গেছে প্রসঙ্গত কোনো দুনিয়াবি বিষয় পার্থিব কোনো বিষয় উঠে এসেছে তো সেটা তিনি কথা বলেছেন এগুলো হারাম নয় নিষেধ নয় না জায়েজ নয় বিশেষ করে সমাজের মানুষের কল্যাণের জন্য যদি দুনিয়াবি কথা বলতে হয় আমাদের পরিবার সমাজ ব্যক্তির কল্যাণের জন্য বলতে হয় তখন সেই দুনিয়াবি কথা বলা তো আরও ভালোভাবে বরং সেটি জায়েজ কারণ সেটি মানুষের কল্যাণার্থী বলা হয়ে থাকে বিধায় মসজিদের সর্বাবস্থায় সাধারণভাবে দুনিয়াবি কথা বলা হারাম এরকমটি মনে করার কারণ নেই মঞ্জুর মুর্শিদ লিখেছেন জাকাত খাওয়া ব্যক্তির সাথে শেয়ারে কোরবানি দেওয়া যাবে কি না উনি জাকাত খাওয়ার উপযুক্ত নন তারপরে জাকাত খাচ্ছেন যিনি জাকাত খাচ্ছেন এই ব্যক্তিকে এ ব্যক্তির সাথে যদি আপনি কোরবানি দেন কোরবানি দিতে পারেন এটা কোনো হারাম হবে না একজন গরিব মানুষ তিনি জাকাতের টাকা দিয়ে জাকাতের টাকা পেয়েছেন তিনি করে সেই জাকাতের টাকা সংগ্রহ করে সেটা দিয়ে তিনি কোরবানি করতে চাইলে সেটা নাজায়জ বা হারাম কোনো কাজ নয় আপনি তার সাথে কোরবানি দিলে কোরবানি যায় হবে তার উপার্জন হারাম হলে সেটা নিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা সেটা হলো ভিন্ন প্রসঙ্গ সেটা নিয়ে অবশ্য আমাদের আছে লুবনা জাহান লিজা আপনি লিখেছেন যে ব্যক্তি সরাসরি কাবাকর দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক এ কথা কতটুকু সত্য আমরা ওমরা পালন করতে গিয়েছিলাম সেখানে একজনই কথা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা কাবাকর দেখলেই হজ ফরজ হয় না হজ ফরজ হওয়ার সাথে সাধ্য এবং সক্ষমতার সম্পর্ক কেউ যদি কাবাকর সরাসরি নাও দেখেন আর এদিকে তার মানে হজ করার মতো সামর্থ্য থাকে তাহলে তার উপর তারপর হজ করা ফরজ হয়ে যায় আর যদি কেউ দেখেন অথচ তার সমর্থ নেয় তাহলে তারপর হজ করা ফরজ নয় অত হজ করা হওয়াটা দেখা না দেখার উপর নয় বরং সক্ষমতা থাকা না থাকার উপরে সুরমা সোহরান আপনি লিখেছেন স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গুণা হবে আর স্বামীর পকেট থেকে যদি আপনি না বলে টাকা নেন অল্প হোক আর বেশি হোক এটা নির্ভর করবে স্বামীর সাথে আপনার সম্পর্কের উপর সাধারণত আপনি আপনার স্বামীর পকেট থেকে তার মানি ব্যাগ থেকে বা তার অন্যান্য জায়গা থেকে প্রয়োজন মতো টাকা নেন সংসার খরচের জন্য অথবা আপনার একান্ত প্রয়োজনে এগুলো স্বামী জানেন এবং তার মনঃসম্মতি আছে এরকম যদি হয় তাহলে তো আপনি নিতেই পারেন আর যদি সংসারের জন্য নয় বরং আপনার নিজের জন্য নেন এবং সেটা স্বামীর অজান্তে তিনি জানলে হয়তো আপনাকে প্রশ্ন মুখোমুখি করবেন অথবা কেন নিয়েছেন জিজ্ঞেস করবেন অথবা তিনি যদি জানেন যে আপনি নিজের সঞ্চয়ের জন্য বা নিজের অন্য কোনো কাজের জন্য তার সংসারের কাজ ছাড়া অন্য কোনো কাজের জন্য নেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়জ হবে না কারণ ইসলাম স্বামী স্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টকে আলাদা আলাদা করে দেখে অতএব এই বিষয়গুলোকে আমরা গুলিয়ে ফেলার কোনো সুযোগ কিন্তু নেই শাফাত হোসেন আব্দি লিখেছেন এক নারী তার ইজত সম্পন্ন হওয়ার আগে আরেক স্থানে বিয়ে করে ফেলেছে তখন এই বিষয়ক বিধান জানা ছিল না এখন করণীয় কি বেশাফাত হোসেন এই বিয়ে বাতিল এবং অশুদ্ধ যার কারণে তাদের এখন বিচ্ছেদ হয়ে যাওয়া জরুরি নতুন নতুন করে বিয়ে হতে হলে যথা নিয়মে তাদেরকে অপেক্ষা করে তারপর আবার নতুন করে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে হবে অর্থাৎ যে বিয়ে হয়েছে সেটি বিশুদ্ধ হয়নি তারা না জেনে করে থাকলে সেজন্য হয়তো আলোচনা তাদেরকে মাফ করবেন কিন্তু তাদের অন্যায় হয়েছে যে জন্য তাদের ইস্তেকফার করতে হবে আল্লাহ ক্ষমা প্রার্থনা করতে হবে কারণ এ বিষয়ের জ্ঞান অর্জন করে তাদের কর্তব্য ছিল এবং তারা অন্যায় করেছেন ভুল করেছেন বিধা সেটির প্রায়শই তাদের করতে হবে এবং বিচ্ছেদটা তাদের জন্য একেবারেই আবশ্যক তাদের মধ্যে বৈবাহিক বন্ধনের যে ব্যাপারটি তারা করেছেন অর্থাৎ আবদ্ধ করেছেন সেটি আসলে বিশুদ্ধই হয়নি পুরোটাই বাতিল হয়েছে অর্থাৎ বন্ধন আবদ্ধ হননি তারা শরিয়া দৃষ্টিকোণ থেকে সঞ্জিদা কনা আপনি লিখেছেন আমার মেয়ের আকিকা করানোর জন্য কোনো এতিমখানায় খাসি দিয়ে দিলে কি আকিকা আদায় হবে মেয়ের আঁকিকা হোক ছেলের আকিকা হোক আকিকার গোষ্ঠ কোরবানির গোষ্ঠীর খাওয়াতে পারেন গরিব আপনি যদি পুরো আকিকার পশুটি এতিমখানা বা মাদ্রাসা বা কোনো গরিব মানুষকে দিয়ে দেন এবং বলে তুমি আমার তরফ থেকে আকিকা আকিকা করে নিও তাহলে সে যদি আপনার বাচ্চার তরফ থেকে আকিকা হিসাবে এটাকে জবে করে করে নিজেরা খেয়ে নেয় আকিকা আদায় হয়ে যাবে তবে এমনটি করা আমরা অনেকে মনে করি জরুরি বা বিশেষভাবে এটা করাটা বোধ হয় কাঙ্ক্ষিত এই ক্ষেত্রে ব্যাপারটা সেরকম না এটা একান্ত আপনার আপনার ইচ্ছা নির্ভর করে যে আমার পুরো আকের গ্রস্ত আমি তিনদের খাওয়াতে চাই এটা আপনার ব্যাপার কিন্তু আকে গ্রস্ত নিজেরা খাওয়া অন্যদেরকে খাওয়ানো কোরবানি গ্রস্তর মতো এটা সম্পূর্ণভাবে জায়জ অথবা আপনি কিছু খেলেন কিছু তাদেরকে দান করলেন সেটা হতে পারে